হাই গাইস, আসসালামু আলাইকুম, শুভ সকাল। সকাল সকাল ঘুম থেকে উঠে বেরিয়ে পড়লাম ভিডিও করার জন্য, আপনাদেরকে বিনোদন বিনোদন দেওয়ার জন্য অনেক কষ্ট করে দেখেন। এই যে আমাদের এক লোক সকাল সকাল উদাম হয়ে গেছে শীতের মধ্যে, শীতের মধ্যে মানুষ জ্যাকেট কিনতে থাকতে পারে না, আর সে উদাম। এই অত কষ্ট করে ভিডিও বিনোদন দিয়ে আপনাদেরকে লাইক শেয়ার কমেন্ট দেন না, তাতে বিরাট কোনো কষ্ট হয়।
আমি এই যে, এই যে, এই যে।
সিনাটার হাত ধরে করে।
আমার এই যে তুল একটু, আমার এই যে তুল টান।
হইছে না, হইছে না, হইছে না, হইছে না,
আমি অল্প যাই, আমি বাদে হিয়ে আইব।
হি হিয়ার দাও, হইছে না। তোমার ভিডিওটা আমি কই দেখেন, আপনার জন্য কত কষ্ট করে সকাল সকাল বেরিয়ে বলে ভিডিও করার জন্য ল্যাংটা হয়ে ভিডিও করছে, এখন আমার জ্যাকেট পিনতে অনেক কিছু দেখেন। সেটা দোকান তো বলছে ভিডিও করতো।